খারুইয়া হেরে কি আর আদর করতে।
আব্বা।
মায়া তুমি এনো কেন?
বাবা তুমি এনে কে? আমরা কিছু করলে ধ্বংস, আর তুমি এনে কি করতেছ মা ওই লগে? আল্লাহর এরা বুড়ে জালে আমার জঙ্গল ভাঙে ভেঙে লাগে। আজকে আব্বাও নাই, আজকে বাবা তো ডাউন যাইব। সেই যদি বই রয়েছে। রাব্বুল আয়ো।
এই শালি তো আমারে জীবন ভরাই ফাঁসাইছে। আজকাল দেখি কাপড় তুললে ডাকতাছে, আজকে আর আমার ঝালা সহ্য হয়েছে না, গিয়া যাই ফাঁসাই দিলে তো।
আয়ো রাব্বুল আয়ো, চলো।
কই?
গর।
কার করো?
তুমি গর।
চলো আজকে আম্মা আছে।
বড় কেউ নেই দেখি।
দেখ।
হবে আন্নে লগে লক করা হয়েছে আমার জিডা বাইত না কই জানি গিয়েছে, আমি কই এই পায়ে গে হারিয়া ব্যানের লগে লক করি আই.
আমি এনো কেন? ও আমার সেরাও বাইক নাই, বালা হয়েছে ঠিক আমি আইছি। আমি চলুন তো ঘর।
শুনুন গরম মানুষ এনে দেখলে আমি কই গেছিলাম এবার।
আমি দোকানে গেছিলাম, দুপুর হয়েছে তো দোকান বন্ধ করে আছে। আমি ঘর আন দেয়।
ঠিক আছে।
আমার আলাপ দেয়া যা শোনা যাইতেছে, আম্মা মেয়ে তাইতেছে আয়ো।
আইতে আইতে গ্রাম মায়া করছে।
দেয় দেয়।
বিয়ান আদর লাগতেছে।
ইয়া আল্লাহ বিয়াই গরো বোন বিছনাথ বোন খারুইয়া হেরে কি আর আদর করতে।
আব্বা।
মায়া তুমি এনো কেন?
বাবা তুমি এনে কে? আমরা কিছু করলে ধ্বংস, আর তুমি এনে কি করতেছ মা ওই লগে?
কেতাছে বুঝো না, আমরা যেটা করতেছি এটাই করতেছে, তারা দুজনে প্রেম জোড়া দিছে।
ইয়াল্লা বাজি এইটা কোন করে প্রেম জোড়া দিছি মানে মানুষ শুনলে কি হইব? আমরা দুজনে আইসলাম এই যে বিয়ানের লগে দুইটা আলাপ করবার লাগিয়া।
আরে বুঝে না সেরা, বিয়াই বিয়াই একটু তালাপ করে, আর বিয়াই হইছে আমার শিশুকালের বন্ধু।
হ বাজি এলে গিয়াই কই
ইয়া আরে কই খারু নিয়া আইনের সেরি আমার ঘরে ফেরার লগে, এটা তো আমি বুঝলাম না। আমার কথা বাদ দেন, আমরা বুড়া মানুষ, আমরা একটু আলাপ করছি বেলেগ কথা। তারা স্যাংরা সেরি স্যাংরা সেরাই ঘর কেরে। হ্যাঁ আমি বাইতে একটু যে সেরা ঘরে লইলি কারে দিকে আনছ?
আমিও দুইটা আলাপ করবা লাগে আনছি।
আলাপ না, আজকে হাসা দেয় কয়ে দাও। তারা বুড়া বুড়ি দেহ গর্ভতে কি করে, আর আমরা কিছু করা হয় না কও।
যে শুনো কথা এটাই, আমি তাহলে শরীরে বালা পাই।
ভালা পাই মানে এইটা সম্ভবের কথা না তো।
সম্ভবের কথা কিবা? আ- আমি আইনের ছেলেরা দা আমার পুতরে বিয়া হরাইতাম না। আমরা যেরম বিয়াই বিয়াইন হেরুম ইতাম, এটা সম্পর্ক বানার লাগতো না। বিয়াই খারাপ পাই না যে আইনে আমার বাড়িতে আবার ছাইরা দেন, আইনের সেরি কিন্তু সম্পর্ক বানাইবার চাইতাছে, লাগতো না এটা সম্পর্ক আমার।
আমি কইছিলাম না সম্পর্ক অবাধিত না, বর্তমানে তোমার মা আমার বাহা লোক বিয়া বইব, এ লেগে আমি দুজনে মাইনাল না।
হ বিয়া করাম, তাহলে মারে আমি বিয়া করাম, বিয়া কইরা হারিয়া তোরা দুইটারে ভাই বোন বানায়াম।
আমি বানাবে চাইতেছি তোমারে বউ, আর তোমার ভাই ভাই বোন বানাবে চাই, দেখছো?
না না না, এটা হতো না বিয়াই। কে আর না এটা কি আলাপ জোড়া দিছুন? হ্যাঁ, মনের ফুর্তি মনের হোসাইনের লগে দুইটা আলাপ করি, কত কিছু করি, হেডা বাদের কথা। আইন হেরো বউ নাই, আমারও জামাই নাই, মিলামিশা দুজন থাহি, ইয়ার মাঝে আইনে বিয়ার কথা আনছুন। হ্যাঁ, ওহন আইনে লগে বিয়া হইলে আমার পুতে কেউ বিয়া দিব না? না না, আইনে যাইতারুন মায়া যাও, আর আমার পুতার লগে তোমার কোনো জায়গায় দেখি না, বিয়াই না যাইতারুন। এই আর তো এই সেরি লাগে কোনো ইয়া শুনি না তোর।
ও তুমি মাগিটা অন্যরকম মাগি, টাইম পাস মাগি না মায়া চল, তোরেও আমি এরম জায়গাত বিয়া দে। হ্যাঁ রাত বলে খালি ছায়া ছায়া দেখিয়া পস্তাইব। আয় মায়া। হ্যাঁ
ওইবো আমার ছেলেরা এরম বাচ্চা বিয়া হরায়া হুম যৌতুক দা ঘর বইরালবো। হুম, লাগতো না এই সেরি।
আজকে কিন্তু তোমার লাগে এ শুনলে বে করা পাইতাম না, তুমি তালুরে গেলে বালা ভাইবে লাগে যাও ওই বুড়া বয়স।
বালা কেডা খাইলো, টাইম পাস করছি।
তুমি তো কইছো টাইম পাস করো, ওহন আমি দেখবাম এই কাইলে সেরাতেন কেলা যৌতুক দে বে দে ওইব।